This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Press corner এবার আরো একটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে আপনাদেরকে। নির্বাচনী বন্ড নিয়ে এবার আরো কড়া হলো supreme court. স্টেট ব্যাংকের নির্বাচনী বন্ডের তথ্য আজই নির্বাচন কমিশনকে দিতে হবে, সেটা কি সম্ভব? আজকে দিতে পারবে? আসলে একটু ডিটেল জানি সরাসরি জ্যোতির্ময় কর্মকারের কাছ থেকে। জ্যোতির্ময়।
দেখো, ইতিমধ্যেই ঘড়ির কাঁটা বলছে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে এবং হাতে রয়েছে মাত্র আর সাড়ে চার ঘন্টার সময়। যদি এসবিআই এর তরফ থেকে আজকে ইলেকশন কমিশনে ইলেকশন বন্ড সংক্রান্ত তথ্য জমা দেওয়া না হয়, তাহলে পুরোপুরিভাবে কন্টেম্পট অফ কোর্টের মধ্যে পড়বে এসবিআই। গতকালই একথা স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাংবিধানিক বেঞ্চ, অর্থাৎ তা আদালত অবমাননার সামিল হতে হবে। গতকাল পর্যন্ত যে বিষয়টি আমরা দেখতে পাই যে এসবিআই এর তরফে সুপ্রিম কোর্টে আবেদন করা হয় যে এই নির্বাচনী বন্ড সংক্রান্ত যাবতীয় তথ্য এক কাট্টা করতে তাদের আরও কিছুটা সময় লাগবে এবং তিরিশে জুন পর্যন্ত সময় দেওয়া হোক, কিন্তু সেই আবেদন সম্পূর্ণভাবে খারিজ করে দেয় supreme court. স্পষ্টভাবে যে কথা জানানো হয়েছে যে আজ বিকেল পাঁচটার মধ্যে যাবতীয় তথ্য দিতে হবে নির্বাচন কমিশনকে এবং পনেরোই মার্চ বিকেল পাঁচটার মধ্যে যাবতীয় তথ্য আপলোড করতে হবে নির্বাচন কমিশনকে। কিন্তু এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, তা হলো যে যে তথ্য আমাদের কাছে আসবে সেখানে শুধুমাত্র যারা নির্বাচনী বন্ড কিনেছেন এবং রাজনৈতিক দলগুলি তারা যে নির্বাচনী বন্ড পেয়েছে সেই সংক্রান্ত তথ্য আসবে, কিন্তু কার টাকা কার কাছে গিয়েছে, অর্থাৎ কার নির্বাচনী বন্ড কোন রাজনৈতিক দল পেয়েছে সেই সংক্রান্ত তথ্য আপাতত আসছে না। এবং গতকাল বারবার ধরে এসবিআই যে কথা বোঝাতে চেয়েছে যে গোপনীয়তার কারণে আইন মোতাবেক তারা যাবতীয় তথ্যকে গোপন রাখার জন্য আলাদা আলাদা জায়গায় তারা রেখেছিল এবং নির্বাচনী বন্ডের নাম্বারের সঙ্গে কারা এই নির্বাচনী বন্ড পাচ্ছেন তা কখনোই ম্যাচ করা হয়নি গোপনীয়তার রক্ষার কারণে। ফলত সেই তথ্য আপাতভাবে সামনে আসছে না। ফলত কিছুটা সময় নিতে হবে যে এর পলিটিক্যাল ইমপ্লিকেশন কি হয়, কোন রাজনৈতিক দল সব থেকে বেশি বন্ড পেয়েছে থেকেও যেটা বড় কথা কার থেকে তারা রাজনৈতিক বন্ড পেয়েছে সেই বিষয় ঘিরেই কিন্তু আগামী দিনে লোকসভা নির্বাচনের প্রচারে রাজনীতি যে আবর্তিত হবে সেই ইঙ্গিত ইতিমধ্যেই স্পষ্ট হয়ে গিয়েছে।
হুম হুম
ফলত আর আগামী সাড়ে চার ঘন্টার
বেশ বেশ জ্যোতির্ময়, আর কিছুক্ষণ অপেক্ষা করলে সবটাই ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম Breaking অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
news express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়।
Local to global at eleven দেখুন সকাল এগারোটায়।
দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।